আজকের এই বিশাল সমুদ্রের সম্মানিত উপস্থিতি, সম্মানিত জনতা, উনিশশো একাত্তর থেকে অদ্যাবধি তিপ্পান্ন বছরে বাংলার মানুষের কি ভাগ্যের পরিবর্তন হয়েছে? যারা বারবার ক্ষমতায় এসেছে তারা কি বাংলার মানুষকে শান্তি দিতে পেরেছে? তিপ্পান্ন বছরে প্রমাণিত হয়েছে। আরে সব দলের দেখাচ্ছে আগামী দিন আল করবে বাংলাদেশ। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাই নবাবগঞ্জ জেলা শাখার সম্মানিত নায়েবে আমির, চাঁপাই নবাবগঞ্জ তিন আসনের সাবেক এমপি, চাঁপাই নবাবগঞ্জের গণমানুষের নেতা জননেতা লতিফুর রহমান। বক্তব্য রাখছেন জননেতা লতিফুর রহমান।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী শিবগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত আপনাদের প্রাণপ্রিয় অতি সুপরিচিত শিবগঞ্জ উপজেলার সাবেক উপজেলার সম্মানিত চেয়ারম্যান সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় এবং রাজশাহী মহানগরীর আমির, কেন্দ্রীয় কর্ম পরিষদের সম্মানিত সদস্য জনাব ডক্টর মাওলানা কেরামত আলী সাহেব,
যেতে না পৌঁছাতে একটা ভিডিও করে তোমার Islam ঘুরতে হয় না তো বস।
মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত সুধী মণ্ডলী, প্রাণপ্রিয় যুবক যুবক ছাত্র কচিকাচারা, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ,
যেতে।
এই আজকের সভায় হিন্দু ভাইদের প্রতি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমরা কথা শুরু করতে চাচ্ছি। আপনাদেরকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ লাখ শুকরিয়া। মহান।